দিন, তিনি হলেন বিচার দিনের মালিক, যেই দিন কেউ কাউকে চিনবে না, খতিব তার ইমামকে চিনবে না, ইমাম তার খতিবকে চিনবে না, ইমাম তার মুয়াজ্জিনকে চিনবে না, মুয়াজ্জিন তার ইমামকে চিনবে না, মুসল্লি তার ইমামকে চিনবে না, ইমাম তার মুসল্লিকে অস্বীকার করবে, মা তার পিতাকে, মা তার সন্তানকে অস্বীকার করবে, সন্তান তার মাকে অস্বীকার করবে, ভাই তার বোনকে অস্বীকার করবে, বোন তার ভাইকে অস্বীকার করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন এই যে অস্বীকার করবে, কঠিন মুসিবতের দিন, বিচার দিনের মালিক হবে আল্লাহ রব্বুল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন। প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে বলতেছি, এরপরে বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি আর কারো ইবাদত করি না। এবার প্রার্থনা করলো তোমার কাছে প্রার্থনা করি। এরপর আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমাদেরকে সরল সঠিক ভালো পথ যেটা, উত্তম পথ যেটা, জান্নাতের পথ যেটা, ওই পথ আমাদেরকে দেখান। প্রতিদিন ফজর ফরজ নামাজে শুধু নয়, এক রাকাতে শুধু নয়, চার রাকাতে পড়তে হয়, নফল নামাজে পড়তে হয়, আবার বিতির নামাজে পড়তে হয়, সুন্নত নামাজে পড়তে হয়, তারাবির নামাজে পড়তে হয়। প্রতিদিন আমরা এই দোয়া করি, কিন্তু আমরা চিন্তা করি না, ফিল করি না, কি পড়তেছি আমরা ভাবি না। এরপর আমরা আল্লাহ রব্বুল আলামিনকে বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, আমাদেরকে এমন পথে আপনাদেরকে রাখেন, নবীরা যেই পথে চলে গেছে, চার দল যেই পথে চলে গেছে তাদের পথে আমাদেরকে রাখেন। এক নাম্বার নবীরা যে পথে চলে গেছে, দুই নাম্বার আবু বকর সহ সাহাবীরা যে পথে চলে গেছে সেই পথ আমাদেরকে দেখান। তিন নাম্বার যারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনটুকুন দিয়েছেন তাদের পথে রাখো। এরপর আল্লাহ রব্বুল আলামিন চার নম্বরে বলেন, আমরা বলতেছি যারা আমলে সালেহ করে, ভালো কাজ যারা করে তাদের পথে আমাদেরকে রাখেন। এরপর আমরা কি বলতেছি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন। গায়রিল মাগদুব, আপনি যাদের প্রতি ক্ষোভ, আপনি যাদের প্রতি রাগ, আপনি যাদের প্রতি গুসা করেছেন তাদের পথে নয়, এই সমস্ত পথে নেই। ওয়ালা দাল্লিন, যারা পথভ্রষ্ট তাদের পথে নয়। এরপর আমরা সকলে বলি আমিন, সবাই বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সূরা ফাতিহা থেকে যে কথাগুলো শুনলাম, আমিও যেন আমল করতে পারি, আপনার যেন আমল করতে পারি, আমরা সবাই যেন আমল করতে পারি, আমরা সকলে বলি আমিন। এ পর্যায়ে আমি আগে ছেড়ে দিছি, এর জন্য আমাদের।